যেন তিনটা হাঁড়ি দিয়ে দিছে, যেন দুইটা আপনি তরি তরকারির জন্য আর একটা যেন আপনার ভাতের জন্য করতে পারেন। এই কারি কুকারটা নিলে আপনার আদার্স কোনো rice cooker নিতে হবে না বা অন্য কোনো জিনিসও নিতে হবে না। ভাত, তরি তরকারি, রুটি, সবজি যা করতে চান সবকিছু একটার মধ্যেই করতে পারবেন। আপনার যদি এইটার মধ্যে কয়েল যদি আমি একটু লক্ষ্য করি, কয়েলটা দেখতে পাচ্ছেন, কয়েলটা কিন্তু বেশ বড় সাইজের। আগেরকার কারি কুকারের কয়েল ছিল ছোট, কিন্তু এখন এই কয়েলটা কিন্তু বেশ বড় সাইজের একটা কয়েল দেওয়া হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর এইটার চাইলে আপনি অন্যান্য হাঁড়ি পাতিলও ইউজ করতে পারবেন। যেমন আমি একটু দেখাই, যে কোনো সব ধরনের হাঁড়ি পাতিল এখানে লেখাই আছে, দেখেন লেখা আছে ওয়ার্ক উইথ এনি পট।
মানে যে কোনো পটে ইউজ করা যাবে, এখানে ভাই,
আপনি যে কোনো পট আপনি ইউজ করে এটা ব্যবহার করতে পারবেন।
মানে যে কোনো পটই আপনি ইউজ করতে পারবেন।
আপনার এখানে হচ্ছে এটা কয়েল, এটা মূলত চুলার মতো কাজ করবে, ঠিক আছে, পুরো একটা চুলা। এখন আমি দরকার পড়লে আমি দেখা গেছে এখান থেকে আমার একটা সসপ্যান নিলাম, আমার এত বড় হাঁড়ি পাতিল দরকার নেই, আমি শুধুমাত্র দুধ করতে যাচ্ছি, দুধটা একটু জাল দিব, তখন তো আবার এত বড় হাঁড়ি পাতিল ওয়েস্ট করার দরকার নেই। আপনি ছোট একটা পাতিল নিলেন, ছোট একটা পাতিল এই পটের উপর বসে আপনি দরকার পড়লে দুধ জাল সবকিছু গরম দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, আজকে কি প্রোডাক্ট নিয়ে আসছেন?
জি আচ্ছা ভাই, আজকে নতুন একটা কারি কুকার নিয়ে আসলাম। কারি কুকার তো আপনারা অনেক দেখছেন, কিন্তু এটা হচ্ছে 2024-এর একদম নতুন কারি কুকার, ঠিক আছে। রোবট কারি কুকার বলা হয়। অন্যান্য কারি কুকারে সবার প্রথমে একটা হাঁড়ি দিত, এরপরে বের হয়েছে দুইটা হাঁড়ি। এখন আপনাদের সুবিধার জন্য তিনটা হাঁড়ি নিয়ে আসছে। সেটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের একটা কোম্পানি, সেটা দেখতে পাচ্ছেন তিন হাঁড়ির কারি কুকার এই প্রথম বাজারে আসছে, তিন হাঁড়ির কারি কুকার, যেটা হচ্ছে 85% এনার্জি সেভিং, 70% কস্ট সেভিং, আর খুব দ্রুতভাবে যে কোনো হাঁড়ির জন্য এটা রান্না করা যাবে, ঠিক আছে। তো কারি কুকারের যে বৈশিষ্ট্যের যে ব্যাপারগুলো, সেগুলো যদি আমি একটু ডিটেলসে বলি, এই হচ্ছে আপনার মেইন কারি কুকারটা, ঠিক আছে। এইটা হচ্ছে তিনটা পট দেওয়ার একটাই কারণ। প্রথম যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যেন আপনি এইটার মধ্যেই সবকিছু করতে পারেন। আগের কারি কুকারে মানুষ দেখা গেছে বেশিরভাগ শাকসবজি করতো এবং তরি তরকারির জিনিস করতো, কিন্তু ভাত করতে চাইতো না, ভাতটা সাধারণত হইতো না, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু ওরা হচ্ছে এরকম টেকনোলজি নিয়ে আসছে যেন তিনটা হাঁড়ি দিয়ে দিছে, যেন দুইটা আপনি তরি তরকারির জন্য আর একটা যেন আপনার ভাতের জন্য করতে পারেন। এই কারি কুকারটা নিলে আপনার আদার্স কোনো rice cooker নিতে হবে না বা অন্য কোনো জিনিসও নিতে হবে না। ভাত, তরি তরকারি, রুটি, সবজি যা করতে চান সবকিছু একটার মধ্যেই করতে পারবেন। আপনার যদি একটু এই দেখেন জিনিসটা যদি আমি একটু দেখাই দিই, এ হচ্ছে একটা পট, এটার মধ্যে দেখা গেছে আপনি ভাত করলেন। এটা হচ্ছে আরেকটা পট, এটার মধ্যে যদি চান আপনি হচ্ছে গরুর মাংস, মুরগির মাংস অথবা অন্যান্য সবকিছু করলেন। আর এইটার মধ্যে হচ্ছে ঝোল জাতীয় ভাজি, তরি তরকারি বা যা কিছু করতে চান সবকিছু করতে পারবেন। আর এইটার মধ্যে কয়েল যদি আমি একটু লক্ষ্য করি, কয়েলটা দেখতে পাচ্ছেন, কয়েলটা কিন্তু বেশ বড় সাইজের। আগেরকার কারি কুকারের কয়েল ছিল ছোট, কিন্তু এখন এই কয়েলটা কিন্তু বেশ বড় সাইজের একটা কয়েল দেওয়া হয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আর এইটার চাইলে আপনি অন্যান্য হাঁড়ি পাতিলও ইউজ করতে পারবেন। যেমন আমি একটু দেখাই, যে কোনো সব ধরনের হাঁড়ি পাতিল এখানে লেখাই আছে ভাই।
মানে যে কোনো পটে ইউজ করা যাবে,
এখানে দেখেন ইলেকট্রিক কুকার 1800 ওয়াটের একটা 1800 ওয়াটের একটা ফাংশন দেওয়া আছে, আর নো গ্যাস নো ফায়ার, কোনো কিছু লাগবে না। আর এখানে দেখেন লেখা আছে ওয়ার্ক উইথ এনি পট, আপনি যে কোনো পট আপনি ইউজ করে এটা ব্যবহার করতে পারবেন।
মানে যে কোনো পটই আপনি ইউজ করতে পারবেন।
আপনার এখানে হচ্ছে এটা কয়েল, এটা মূলত চুলার মতো কাজ করবে, ঠিক আছে, পুরো একটা চুলা। এখন আমি দরকার পড়লে আমি দেখা গেছে এখান থেকে আমার একটা সসপ্যান নিলাম, আমার এত বড় হাঁড়ি পাতিল দরকার নেই, আমি শুধুমাত্র দুধ করতে যাচ্ছি, দুধটা একটু জাল দিব, তখন তো আবার এত বড় হাঁড়ি পাতিল ওয়েস্ট করার দরকার নেই। আপনি ছোট একটা পাতিল নিলেন, ছোট একটা পাতিল এই পটের উপর বসে আপনি দরকার পড়লে দুধ জাল সবকিছু গরম দিতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো কিছু করতে পারবেন।
এই তো মাল্টিপারপাস, মানে যে কোনো পাত্র আপনি
কিন্তু ভাই যে কোনো কিছু করার সময়ও আপনার কিন্তু একটু ধ্যান ধারণা রাখতে হবে, একটু হচ্ছে সাবধানতার সাথে একটা ইউজ করতে হবে, because এই জিনিসটা হচ্ছে আপনার কিন্তু ইলেকট্রিক, মেইন ইলেকট্রিকের যে জিনিসটা সেটা কিন্তু এটার মধ্যেই থাকবে। আর আমরা একটা জিনিস জানি, ইলেকট্রিকের মেইন সমস্যা হচ্ছে পানি।
পানি,
পানি থেকে যতটা দূরে রাখবেন ইলেকট্রিক জিনিসগুলোকে, সেই ইলেকট্রিক জিনিসটা ততটা স্থায়ী হয়।
মানে অন্য পাত্র বসানোর আগে কি মানে তলাটা একটু পরিষ্কার করে,
তলাটা একটু পরিষ্কার করে নেবেন, যাতে উঠলে আপনার হচ্ছে ভেতরে ইলেকট্রিক্যাল কেবলের ভেতরে না যায়, সেটা একটু রাখবেন। আমি যদি এই হাঁড়িটা লক্ষ্য করি, পানির প্রতি খেয়াল রাখতে হবে।
মানে পানির প্রতিটা একটু খেয়াল রাখতে হবে,
এই পাত্রটা যদি দেখি, পাত্রর নিচটা দেখতে পাচ্ছেন কতটুকু বাওয়ানো, এইটা যখন আমি এখানে বসাই দিব, দেখো লক্ষ্য করেন, এখন কিন্তু পানি যদি উপটাও পড়ে, উপড়া করে পড়লে বাইরে পড়ে যাবে, ও কিন্তু ভেতরে যাওয়ার কোনো চান্স থাকবে না।
ওটা বাইরে পড়ে যাবে। মানে এটা ভিতরে দেওয়ার আগে কি এই জায়গাটা পরিষ্কার করে নিতে হবে,
এই জায়গাটা একটু যদি পরিষ্কার করে নেন সবচেয়ে সিম্পল। আর অন্যান্য হাঁড়ি পাতিল বসানোর সময় একটু লক্ষ্য রাখতে হবে, যেমন হচ্ছে ভাতের মারগুলো যেন বাইরে ভেতরে ইলেকট্রিক কেবলের মধ্যে না যায়, এই জিনিসটা একটু লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আমাদের 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস, ঠিক আছে। এটা খুবই কোয়ালিটিফুল জিনিস। এটা হচ্ছে মূলত ডিজনি ব্র্যান্ডের, ডিজনি হচ্ছে একটা ইতালিয়ান ব্র্যান্ড, কিন্তু সত্যি কথা বলতে ম্যানুফ্যাকচার চায়না থেকে হয়। চায়না থেকে হচ্ছে বিধায় যে এটা খুব খারাপ জিনিস এমন কিছু না, এটা যথেষ্ট ভালো জিনিস। লং টার্ম আপনি ইউজ করতে পারবেন। তিনটা হাঁড়ি যেহেতু একসাথে পাচ্ছেন, একসাথে আপনার ঘরের সব ধরনের কাজে হয়ে গেল। একবেলা দেখা গেছে সকালবেলা আমি ব্যাচেলার থাকি, সকালবেলা রান্নাটা আমি এখানে করে আমি ঢাইকা রেখে গেলাম, বিকেল বেলা আইসা ওই রান্নাটা খাইলাম। এখন ওই রান্নাটা দেখা গেছে যে আমার একটা ময়লা অবস্থায় আছে, ওইটা ধোয়ার দরকার নাই, আমি 2 দিন একবারে একটা ধুয়ে দিব, অন্য একটা পট বসে আমি একটা কাজ করে ফেলতে পারবো, সেই সুবিধাও আছে। আবার তিন বেলার খাবার তিন বেলা রান্না করে আমি তিন ভাবে ভাগ ভাগ করে তিনটা পাতিল আমি রেখে দিতে পারবো, সেই সুবিধাটাও আছে। এবং পটগুলো হচ্ছে সম্পূর্ণ ননস্টিক, সম্পূর্ণ ননস্টিক পট, এখানে হচ্ছে আপনার লেগে যাওয়ার কোনো চান্স নেই, যা কিছু করবেন লেগে যাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
লেগে যাবে।
এভাবে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
মানে এটা তো অয়েলটাও তো সেভ আছে মনে হয়।
অয়েল সেভ হবে, হ্যাঁ এখানে তো লেখাই আছে ভাই 80% এনার্জি সেভিং, 70% কস্ট সেভিং, ঠিক আছে। আপনার যে এনার্জিটা ইউজ হচ্ছে সেটা হচ্ছে 85% সেভিং এ হচ্ছে। আপনার কারেন্ট বিলের কথা যদি ধারণা করতে চাই, এটা কিন্তু 1800 ওয়াট। আমরা একটা ইলেকট্রিক চুলা ব্যবহার করি, ইলেকট্রিক চুলাতে ওয়াট থাকে 2200 ওয়াট, 2500 ওয়াট, এটা এখানে কিন্তু 1800 ওয়াট। আপনি যত যা রান্না বাড়া করবেন আপনার কারেন্ট বিল কিন্তু খুবই সাশ্রয়ী হবে, 85% এনার্জি সেভিং হবে এবং 70% কস্ট সেভিং হবে। এটা সাইজ হচ্ছে 5.5 লিটার ভাই, 5.5 লিটার।
5.5,
এইটার মধ্যে যদি আপনি তরি তরকারি করতে চান, তরি তরকারি করতে গেলে আপনি কমপক্ষে হইলেও আপনার 3 থেকে 3.5 কেজি আপনি তরি তরকারি করতে পারবেন।
3 থেকে 3.5 কেজি।
3.5 কেজি ভাত যদি করতে চান সর্বোচ্চ 2 কেজি করতে পারবেন।
প্রত্যেকটা পাত্রের কি একই সাইজ কত?
একই সাইজে প্রতিটা পাত্রই হচ্ছে 5.5 লিটার, মানে 5.5 লিটার পানির মাপে, পানির মাপে 5.5 লিটার যদি মাংস করতে হয় সেটা কেজির উপরতে রূপান্তর করলে আপনি হচ্ছে 1.5 লিটার আপনি কমই ধরলেন, ওই ক্ষেত্রে 3.5 লিটার চলে আসে, 3.5 কেজির মতো চলে আসে। ওরকম ভাবে আপনি রান্না বাড়া করতে পারবেন। আর এছাড়াও এটা কিন্তু আমাদের ঢাকার ভেতর এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আপনি নিতে পারবেন। আমাদের হচ্ছে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি অপশন আছে, ঠিক আছে। যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। ওই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো। বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আপনি দিতে হবে। আর ঢাকার ভেতরে হচ্ছে ফুললি ক্যাশ অন ডেলিভারি, আপনাকে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা এটার সাথে অ্যাড হবে। বাদ বাকি যখন আপনি বুঝে পাবেন তারপরে হচ্ছে আপনি প্রোডাক্ট দেখে আপনি করে দেবেন।
ওইটাই, যাই হোক, এখন আমরা এটার সম্বন্ধে ভালোভাবে জানলাম। তো এটা প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা যদি বলে দিতেন।
এটা হচ্ছে সত্যি কথা বলতে কি এটা একদম নতুন আসছে, ঠিক আছে। এখন বর্তমান বাজারে হচ্ছে একটু ওঠানামা করবেই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কিন্তু আমরা এখন যে প্রাইসটা দিতে চাচ্ছি সেই প্রাইসটা হচ্ছে আপনাদের 3 মাস পর্যন্ত স্থায়ী থাকবে। আমাদের কাছে এনাফ স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছে 3 মাস পর্যন্ত। 3 মাস পর্যন্ত আপনারা স্টক করতে পারবেন, সবাই যেন নিতে পারে।
যাই হোক, সেরকম ভাবে একটা প্রাইস দিবেন যেন সবাই, সব দর্শকরা যেন নিতে পারে, ওইভাবে একটু দিবেন।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আপনারা আমরা এর আগে হচ্ছে ডাবল হাড়ির যে pressure cooker, ডাবল হাড়ির যে কারি কুকার গুলো দিয়েছিলাম সেগুলোর রেট ছিল হচ্ছে আপনার হচ্ছে 4200 টাকা।
বর্তমানের অবস্থাটা তো জানেনই, সবারই অবস্থাটা কিরকম।
4200 টাকাতে আপনাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পেয়েছি। এখন 3 হাড়ির যেই কারি কুকার গুলো বের হয়েছে সেগুলো এখন বাজারে অন্যান্য জায়গায় আপনারা যদি দেখেন, ভিডিও দেখেন, আপনাদের রেট সম্পর্কে আইডিয়া আছে। কিন্তু আমরা সবসময় Nadira Trading একটা হোলসেল দামে দেওয়ার চেষ্টা করি যেন সবাই নিতে পারে, মধ্যবিত্ত থেকে শুরু করে যারা আছে, যারা আমার ভিডিও দেখছেন, যারা আমাদের চ্যানেলটাকে পছন্দ করেন, আমাদের দোকানকে পছন্দ করেন, সবাই যেন প্রোডাক্টটা নিতে পারেন। তার জন্য আমি আজকে এটা রেট দিচ্ছি হচ্ছে মাত্র 4500 টাকা। বড় ভাই, দুই হাড়ির যেটা পাচ্ছিলেন দুই হাড়িটা কিন্তু 4200 টাকা করে এখন আমাদের রেট চলতেছে।
মাত্র 4500 টাকা,
অন্যান্য আদার্স যারা আছে দুই হাড়ির, তো ওই হিসাবে তিন হাড়ি কিন্তু আপনার কমেও পাচ্ছেন, আর আলাদা একটা এক্সট্রা ভাবে একটা হাড়িও পাচ্ছেন।
4200 টাকা। তো ওই হিসাবে তো আপনার 3 হাড়ি তো অনেকটাই কম।
মানে আপনি 3 হাড়ি নিচ্ছেন 4500 টাকা, 4200 4500 300 টাকার মতো ডিফারেন্স। 300 টাকার ব্যবধানে আপনি যদি আরেকটা হাড়ি পাচ্ছেন তো তাহলে মাত্র 4500 টাকা।
তাহলে আমরা 3 হাড়ি পাচ্ছি কত? মাত্র 4500 টাকা
4500 টাকার মধ্যে আপনি এটা সব জায়গায় পেয়ে যাচ্ছেন। আর ঢাকার বাইরের জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভেতরের জন্য fully cash on delivery.
Cash on delivery.
আর আমাদের সবসময় একটা গিফট থাকে, আমরা যখনই কোনো প্রোডাক্ট দেই অবশ্যই একটা গিফট থাকে। তো আমরা হচ্ছে এবার একটা চামচ আপনাদেরকে গিফট করে দেবো ইনশাল্লাহ।
চামচের টাকা, একটা
আপনারা হচ্ছে যা কিছু করতে চান একটা চামচ আমাদের সাথে গিফট থাকবে, প্লাস আরেকটা হচ্ছে কোম্পানি থেকে আরেকটা চামচ থাকে, মানে দুইটা চামচ আপনি পাবেন, ঠিক আছে।
চামচ দেওয়া।
আপনি যখন বক্স খুলবেন অবশ্যই আপনি দুইটা চামচ বুঝে পাবেন ইনশাল্লাহ। তো এ হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, MS Nadira Trading, Chandrima super market, নিচতলা 57 নম্বর দোকান। যারা প্রবাসী থেকে দেখছেন তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো, এই যে গ্রিন কালার সবুজ কালার করা যে নাম্বারটা, সেই নাম্বারটার সাথে কন্ট্যাক্ট করবেন। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও আছে, ঠিক আছে। আপনারা যদি চান ঢাকার বাইরে থেকে আছেন, আপনারা বিশ্বাস করতে পারতেছেন না বা কিভাবে কি নিবেন, কোনো কিছু ব্যাপার কনফিউশনে আছেন, আপনারা এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে এছাড়াও আমাদের দোকানে কিন্তু আর অন্যান্য ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, আপনারা যদি চান আমাদের দোকানটিতে ফিজিক্যাল ভাবে এসে যখন যদি নিতে চান তো তাহলে তার অ্যাড্রেসটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা 57 নাম্বার দোকান, 3 নাম্বার গলি এবং 7 নাম্বার গলি, যে কোনো একটা গলি থেকে বরাবর আসলে কিন্তু আপনারা দোকানটি পেয়ে যাবেন এবং দোকান থেকে কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে আপনার পছন্দ মতো জিনিসপত্র নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।